বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আপনাদেরকে জানাবো যে সাদা লেয়ার মুরগি পালনে কতটুকু লাভবান হওয়া যায় এবং লাল লেয়ার মুরগি পালনে কতটুকু লাভবান হওয়া যায়। আমি আজকে এই মুহূর্তে আছি শাহাবুদ্দিনের পোলট্রি ফার্মে। এইগুলি হলো নারিশ কোম্পানির সাদা লেয়ার মুরগি, বয়স চলতেছে 16 সপ্তাহ চলমান। এইখানে তার পাশাপাশি কিছু লাল মুরগি আছে, এগুলো 40 সপ্তাহ বয়স চলতেছে। ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে খামার সম্বন্ধে আপনার একটা বাস্তব অভিজ্ঞতা হবে। আর কেমন আছো?
এই তো ভাইজান, আল্লাহ রাখছে ভালো।
পোলট্রিতে আসলাম, দেখলাম মুরগিগুলো বেশ সুন্দর, লাল মুরগিও দেখলাম, সাদা মুরগিও দেখলাম। তো আমরা প্রথমেই জানতে চাইবো যে তোমার যে লাল মুরগিগুলি আছে এগুলি কত সপ্তাহ বয়স
লাল মুরগিগুলি আনুমানিক 40-39 এরকম আর কি।
এরকম? তো বাচ্চা কোন কোম্পানির ছিল?
বাচ্চা ছিল নারিশ কোম্পানি, 95, 96 এরকম আছে তো হবে।
প্রোডাকশন কেমন দিচ্ছে? খাবার কত গ্রাম করে খাচ্ছে?
115 গ্রাম মানে খাবারটা খাওয়াইতেছি AIT।
কি খাবার? খাবারের মানটা কেমন?
খাবারের মান মোটামুটি ভালো।
মুরগিগুলির সুস্থতার দিক যদি আমরা বলি, কেমন সময় সুস্থ থাকে বা কি ধরনের অসুবিধা হয় মুরগিতে?
এমনি মনে করেন খাসি তুলানোর পরে মুরগিগুলি আমার ইনশাল্লাহ অনেক ভালোই আছে।
তুমি যখন এই যে পোলট্রির মধ্যে প্রথম যখন আসছিলে, এটা কত বছর আগে শুরু করছিলে?
আপনার 2009 সাল থেকে আমি প্রথম শুরু করছিলাম 700 মুরগি দিয়ে।
কতগুলি মুরগি দিয়ে? এখন কতগুলি মুরগি আছে?
এখন তো মনে করেন ওইখানে আছে আপনার 2000, ওইখানে আছে 1000, আবার কালকে আমার 3600 বাচ্চা আসবে ইনশাল্লাহ।
এখান থেকে তুমি কতটা লাভবান?
এখান থেকে ইনশাল্লাহ আমি কুয়েতে যে চাকরি করতাম এর থেকে অনেক ভালো ইনশাল্লাহ।
তুমি বাহিরে ছিলা, কতদিন ছিল ওইখানে?
বাইরে ছিলাম আমি, ওইখানে 7 বছর ছিলাম।
তো 7 বছর যে বাহিরের একটা সময় তুমি পার করছো, আর দেশে এসে যে খামারের সাথে তুমি 16 বছর যাবৎ সম্পৃক্ত আছো, কোন সময়টা তোমার কাছে সবচেয়ে ভালো লাগছে?
আসলে ওইটা তো ছিল ভাই পরের চাকরি। আমি যে এখন নিজে খামার করতেছি, নিজে ইনভেস্ট করতেছি, নিজে টাকা দিতেছি, টাকা আনতেছি, ডিম বিক্রি করতেছি, এটা তো আমার একটা ব্যবসা।
আচ্ছা,
আসলেই আমার এটা মনের দিক দিয়ে আনন্দিত আমি আর কি।
পোলট্রিতে তুমি এই 16 বছরের ভিতরে কি বড় ধরনের কোনো সমস্যায় পড়তে হয়েছে?
বড় ধরনের বলতে আমি পয়লা বেসে একটু অনেক সমস্যা ছিল, দ্বিতীয় বেসে ইনশাল্লাহ সমস্যা আর হয় নাই, এখনো পর্যন্ত ভালো আছে ইনশাল্লাহ।
তো প্রথমে কি ধরনের সমস্যা হয়েছিল?
প্রথমে আপনার সমস্যা ছিল আমার 1200 মুরগি ছিল 18 সপ্তাহ, আর 1200 মুরগি ছিল 80 সপ্তাহ। ঠান্ডা জনিত একটা সমস্যা ছিল, অনেক ডাক্তার দিয়া অনেক ওষুধ করা খাওয়াইছি, কিন্তু কোনো কাজে আসে নাই। তারপর আমি 17 সপ্তাহে মুরগিগুলো বিক্রি করছি রিজেক্ট হিসাবে। 2400 মুরগির মধ্যে আমি প্রায় 14 থেকে 15 লক্ষ টাকা আমি মারি খাইছি। তখন তো সবকিছু সস্তা ছিল।
এখন তো সব কিছু দাম,
কিছু মুরগি মারা গেছে আর হলো কিছু মুরগি বিক্রি করতে হয়েছে আর কি।
বিক্রি করতে হয়েছে, ডিমের মুখোমুখি
এটা ডিমের মুখোমুখি একটা সময়ের মধ্যে এটা বড় ধরনের একটা হোঁচট বলাই চলে।
সমস্যা ছিল।
যে এই লসটা হওয়ার পরে যে এখন তুমি খামার পরিচালনা করতেছো, এখন মোটামুটি তুমি বলতেছিলা যে এখানে মুরগি প্রোডাকশনে আছে, আবার এখানে পুলেট মুরগি আছে, আবার আগামীকালকে বাচ্চা আসবে।
বাচ্চা
এইখানে তো তুমি মোটামুটি যে সফলতাটা যে অর্জন করছো, এটা কি পোল্ট্রি থেকেই সফলতা অর্জন করছো না অন্য কোনো ব্যবসা বাণিজ্য তোমার আছে?
না না, আমি অন্য কোনো ব্যবসা বাণিজ্য থেকে আমি সফলতা অর্জন করি নাই, এই পোলট্রি থেকেই।
16 বছর আগে যেই ধরনের মুরগিতে রোগ ব্যাধি ছিল, 16 বছর আগের কথা আর এখনকার কথা তো মোটামুটি অনেকটা পার্থক্য আছে।
অনেকটা পার্থক্য।
আমরা কি তখন যেই সমস্ত রোগ ব্যাধির কথা শুনছিলাম, রোগ ব্যাধির পরিমাণটা এখন কেমন আর 16 বছর আগে কেমন ছিল?
16 বছর আগে তো মনে করেন না রোগ ছিল, কিন্তু প্রতিরোধ করার মতন ক্ষমতা ছিল না।
মুরগিগুলির মধ্যে সাধারণত কোন কোন ধরনের সমস্যাগুলি বেশি হয়?
এখন বর্তমানে সমস্যা হয় আপনার ঠান্ডাজনিত সমস্যা, আর হলো H5, H9, এই দুই ধরনের সমস্যাটি বেশি হয়, তিন ধরনের।
ranikhet বা কলেরা সমস্যা।
হ্যাঁ, এইগুলো তো আপনার ভ্যাকসিন না দিলে গতিই নাই।
আচ্ছা,
একটা ভ্যাকসিন মনে করেন ৫,০০০ টাকা দাম, ১,০০০ মুরগির আপনি করলেন, আপনি নিরাপদ। আর যদি আপনি ৫,০০০ টাকার মায়ায় পইরা ভ্যাকসিনটা না করেন, আপনার পুরো চালানটাও চলে যেতে পারে।
ভ্যাকসিন দিলে কি মুরগিগুলো মোটামুটি অনেকটাই বলা চলে যে নিরাপদ থাকে?
ভ্যাকসিন দিলে আপনার ওই রোগটা আসবে না, আসলেও মর্টালিটি হবে মাত্র 1% বা 2%, আপনার বাকি মুরগিগুলো সুস্থ হবে ওষুধ দিলে। আর যদি ভ্যাকসিন না করা থাকে তাহলে এই মুরগির কোনো আশাই করা যায় না।
প্রিয় খামারিবৃন্দ, আপনারা একজন অভিজ্ঞ খামারির মুখ থেকে কথাগুলি শুনলেন। যে কথাগুলি আপনার এবং আমার অত্যাবশ্যকীয় দরকার সেগুলি হলো, আমরা যদি মুরগিতে প্রতিনিয়ত সকল ধরনের ভ্যাকসিনগুলো যদি প্রয়োগ করে থাকি, তারপরেও কিন্তু আমাদের মুরগিগুলা কিন্তু আক্রান্ত হতে পারে, এটা হওয়াটা কিন্তু স্বাভাবিক। তারপরেও আমরা এখান থেকে যে ফিডব্যাকটা পাবো, ভ্যাকসিনটা যদি দেওয়া থাকে মুরগিতে, তাহলে কিন্তু যে কোনো ঔষধই আপনি মুরগিতে দেন সেই ঔষধটা কিন্তু কাজ করে। আর যদি আপনি এই রোগের জন্য যদি আপনি ভ্যাকসিনটা না পুশ করেন, তাহলে কিন্তু আপনার মর্টালিটি বেশি হওয়ার সম্ভাবনা আছে, এমনকি আপনার খামার পর্যন্ত ধ্বংস হয়ে যেতে পারে। আর এই ধরনের ঘটনা কিন্তু আমাদের দেশে অহরহ ঘটতেছে। সেইটার সফল হওয়ার লক্ষ্যে যে কাজগুলি করতে হবে, সকল ভ্যাকসিনগুলি আপনাদেরকে মেনটেন করতে হবে, বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে এবং মুরগিগুলি কখন কি সমস্যার মধ্যে ভুগতেছে সেই সমস্যাগুলি কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি যদি এই সমস্যাগুলি বুঝতে চান তাহলে কিন্তু আপনাকে অভিজ্ঞ হইতে হবে। আর অভিজ্ঞ যদি আপনি হতে চান তাহলে ভালো কোনো খামারি অথবা প্রাণী সম্পদ অফিস অথবা যুব উন্নয়ন থেকে আপনি অবশ্যই প্রশিক্ষণ নিয়ে আপনি ছোট্ট করে শুরু করবেন। 100 দিয়ে শুরু করেন অথবা 200 দিয়ে শুরু করেন। একটা বেচ যখন আপনি পরিচালনা করবেন তখন আপনার মুরগি সম্বন্ধে ভালো একটা অভিজ্ঞতা হবে। যখন আপনার পুরোপুরি একটা অভিজ্ঞতা হবে তখন আপনি বড় করে পরিকল্পনা করে আপনি সেট করেন, তখন আপনাকে কিন্তু লসের সম্মুখীন হইতে হবে না। আপনারা জানেন আমি 2001 সাল থেকে এই পোলট্রি ব্যবসার মধ্যে জড়িত।
এর ভিতর দিয়েও কিন্তু অনেক সময় অনেক ঝড় তুফান কিন্তু আমাদের উপর দিয়ে গেছে, অনেক ধকল আমরা মোকাবেলা করতে সক্ষম হয়েছি, অনেক সময় অনেক মুরগি আমাদের কিন্তু মর্টালিটি হয়েছে। তো দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এখন এই সময়টা এসে আমরা একটা পর্যায়ে এসে পৌঁছেছি যে আমরা এখন মুরগিটা সম্বন্ধে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ বুঝি। এই যে লাল মুরগিগুলি প্রতিদিন কেমন টাকার খাবার খাচ্ছে?
গড়ে 2.5 বস্তু 6,500।
এমনিতে খাবার বাবদ ৬,৫০০ টাকা খরচ যাচ্ছে এবং ঔষধ আছে, বিদ্যুৎ আছে, লেবার আছে, সবকিছু মিলিয়ে কি আমরা এখানে আরো ৫০০ টাকা খরচ ধরতে পারি?
হ্যাঁ, ধরতে পারি।
তাহলে ৭,০০০ টাকা এখানে খরচ হলো।
7,000,
৪ দিনে খাবার বাবদ খরচ হচ্ছে ২৮,০০০ টাকা।
28,000 টাকা,
আর ২,০০০ টাকা যদি আমরা খরচ ধরি তাহলে দেখা যাচ্ছে যে ৪ দিনে তোমার খরচ হচ্ছে ৩০,০০০ টাকা। আর তুমি ডিম এই নিম্ন বাজারে বিক্রি করতেছো ৩৬,০০০ টাকা।
30,000 টাকা, 36,000 টাকা,
তাহলে আমরা এখানে ধরতে পারি যে এই নিম্ন মূল্যের বাজারেও তোমার ৪ দিনে ৬,০০০ টাকা লাভ হচ্ছে।
6,000 টাকা লাভ হচ্ছে,
প্রতিদিন হচ্ছে ১,৫০০ টাকা, তাহলে ৩০ দিনে হয় ৪৫,০০০।
1,500 টাকা 45
সকল কার্যক্রমের পাশাপাশি যদি কেউ ১,০০০ মুরগি লালন পালন করে তাহলে এই সস্তার বাজারে যদি ৪৫,০০০ টাকা তার যদি লাভ হয়, তাহলে ডিমের বাজার যখন আর একটু ভালো থাকে তখন হয়তো বা ৭০ থেকে ৮০,০০০ টাকা লাভ হওয়া সম্ভব।
থাকে
এভারেজে ৬০,০০০ টাকা অবশ্যই লাভবান হওয়া সম্ভব। এই মুরগিগুলি ১৬ সপ্তাহ চলমান, এখানে মুরগি কতগুলি আছে?
চলমান। এখানে মুরগি আছে 2000-এর উপরে।
এই মুরগিগুলি তুমি কি খাঁচায় উঠাইতে চাচ্ছ নাকি?
না, এই মুরগিগুলি আমি মূলত খাঁচায় উঠাবার জন্যই মুরগিগুলি নিচ্ছিলাম। আমার ওই সেটা মুরগি লাগে 3600, 3600 লাগার কারণে আমি তো ওই সময় 3600 বাচ্চা সংগ্রহ করতে পারি নাই, বাচ্চার অনেক ক্রাইসিস ছিল।
তোমার একটা সেটের মধ্যে ৩৬০০ বাচ্চা ধরে, এখন যদি তুমি এই ২,০০০ বাচ্চা উঠাও এই বয়সের, তাহলে আরো ১৬০০ বাচ্চার খাঁচা খালি থাকে।
হ্যাঁ, খালি থাকে,
তখন ১৬০০ বাচ্চা অবশ্যই এই ২,০০০ বাচ্চার সাথে বয়সের তারতম্য মিলবে না, তখন আলাদা আলাদা করা অসম্ভব হয়ে যায়।
মিলবে না, অসম্ভব হবে।
এখন তুমি কি করতে চাও এই ২,০০০ মুরগি?
এখন আমি এই মুরগিগুলি বিক্রি করে দিতে চাই। যদি কোনো ভালো লোক থাকে এই মুরগিগুলি আমি বিক্রি করে দিব। আর কালকে আমার এই 3600 বাচ্চা আসতেছে, আমি ওই বাচ্চাটা আমি খাসি তোটামো।
আচ্ছা, এই মুরগিগুলি শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত ১৬ সপ্তাহ বয়স পর্যন্ত কি কি ভ্যাকসিন দেওয়া আছে?
আমরা অ্যান্ডি কিল করছি, gamboro কিল করছি, করাইজা করছি, S5 করছি, S9 করছি, ফাউল কলেরা করছি, করাইজাও করছি।
করাইজা শুধু খালি ইডিএস করলে আর একটা করাইজা করলে মোটামুটি ভ্যাকসিনের যে ভ্যাকসিন
হ্যাঁ, দুইটা ভ্যাকসিন বাকি আছে, একটা করাইজা একটা ইডিএস, বাস মুরগি কমপ্লিট, দুইটা ভ্যাকসিন।
দুইটা ভ্যাকসিন বাকি আছে। তো অনেক খামারিবৃন্দ আছেন যে অনেকেই কথাবার্তা বলে থাকেন যে বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করা চায়।
হ্যাঁ,
তো যদি ভ্যাকসিন যদি কোনো খামারি ১,০০০ মুরগি নেয়, কেউ যদি ২,০০০ মুরগি নেয়, যদি কোনো একজন খামারি আসে তোমার সাথে যদি কন্টাক্ট করে, টাকা পয়সা যদি পেমেন্ট করে, তাহলে কি সকল ভ্যাকসিন কমপ্লিট করে কি দেওয়া সম্ভব কিনা?
ইনশাল্লাহ দেওয়া সম্ভব।
তুমি এই পর্যন্ত আমরা দেখলাম যে তোমার লাল মুরগি আছে প্রোডাকশনে, আবার সাদা মুরগি পুলেট, আবার তোমার সাদা মুরগি এইখানে ছিল তুমি যেটা বিক্রি করে দিছো।
হ্যাঁ,
লাল এবং সাদার মধ্যে তারতম্যটা কি?
লাল এবং সাদার মধ্যে আপনার পার্থক্য হইল, সাদা মুরগিটা দীর্ঘদিন পালা যায়। আমি এবারে মুরগি বেচছি 115 সপ্তাহ, আর আপনার লাল মুরগিটা 80-75 উপরে কিন্তু লাভের সংখ্যাটা কমে যায়, ডিমের পার্সেন্টেজটা অনেকটাই কমে যায়। আর ও কিন্তু গরম সহ্য করতে পারে না, গরমের দিন হলে মুরগি স্ট্রোক করে। আমি আরাম পাইছি সাদা মুরগিটাই, দীর্ঘদিন মুরগি প্রোডাকশন অনেক ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সুবিধা
আরেকটা ব্যাপার হলো প্রিয় খামারিবৃন্দ, লাল মুরগি যখন আপনার কোনো স্ট্রেসের মধ্যে পড়ে, ফাউল কলেরা হইতে পারে, বার্ড ফ্লু হইতে পারে, ranikhet এর সমস্যা হইতে পারে, এই ধরনের স্ট্রেসের মধ্যে যদি পড়ে তাহলে কিন্তু লাল মুরগিটা সুস্থ হওয়ার পরে কিন্তু কাঙ্ক্ষিত প্রোডাকশনে কিন্তু আর ফিরে না।
পাওয়া যায় না।
আর সাদা মুরগিটার বৈশিষ্ট্য হলো এই মুরগিটা স্ট্রেসের মধ্যে পড়লেও কাঙ্ক্ষিত একটা সময়ের মধ্যে সে সঠিক প্রোডাকশনে চলে যায়। সাদা মুরগির ব্যাপারে যে গুরুত্বটা আমরা শুনলাম, সে কম খাবার খেয়ে অধিক সংখ্যক ডিম দিয়ে থাকে এবং দীর্ঘ একটা কাল পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং কম খাঁচার মধ্যে বা কম জায়গার মধ্যে অধিক সংখ্যক মুরগি কিন্তু লালন পালন করা যায়। আর সাদা মুরগিগুলি বিশেষ করে আমাদের দেশের আবহাওয়ার সাথে মোটামুটি অনেকটাই সহনশীল। গরমের মধ্যে লাল মুরগিগুলো স্ট্রোক করে বেশির পরিমাণ, আর সাদা মুরগিগুলি স্ট্রোক তেমন একটা করে না। আমরা কিন্তু মুরগি লালন পালনের সাথে জড়িত ভাই, আমরা কিন্তু খামারি। আমারও কিন্তু ৭,০০০ সাদা মুরগি আছে প্রোডাকশনের মধ্যে। এই মুহূর্তে আমার কাছে ১৫০০ পিস আছে নারিশের সাদা মুরগি, লাল মুরগি আছে নারিশের আপনার ১৭ সপ্তাহ বয়স চলতেছে। আর সে কিন্তু আমার খুব রিলেটেড শাহাবুদ্দিন। তো সে আমাকে বলল যে ভাই আমি এই মুরগিগুলি বিক্রি করে দিব, তো আপনার একটু সহযোগিতা চাই, দেখেন আপনার কোনো নিজস্ব কোনো খামারি এবং কোনো কাস্টমার আছে কিনা, যদি থাকে তাহলে এই মুরগিগুলি আমাকে একটু বিক্রি করে দেন। এবং সে মোটামুটি অনেকটাই আমাকে গ্যারান্টির মতোই দিয়েছে যে যে কোনো খামারি আমার এই মুরগিগুলো নেক, সে কিন্তু অবশ্যই ভালো করবে। কারণ হলো এই মুরগিগুলি আমি নিজের শেডের জন্য কিন্তু লালন পালন করা, আর আমি সকল ভ্যাকসিনের মধ্যে দিয়ে দিছি, কোনো ভ্যাকসিনের কিন্তু কমতি এবং ঘাটতি নাই। তো প্রিয় খামারিবৃন্দ, আপনাদের সাদা মুরগি অথবা লাল মুরগি যে কোনো কোয়ালিটির মুরগি আপনাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে এবং ডেসক্রিপশনে আমাদের নাম্বারগুলো দিয়ে দিব, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে ভালো মানের মুরগি আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের ব্যবসাটাকে যদি সুদূর প্রসারী করতে চাই তাহলে অবশ্যই আপনাকে একটা ভালো পণ্য দিয়ে কিন্তু সুদূর প্রসারী করতে হবে। তো এই জিনিসটা আপনারা নিশ্চিত থাকতে পারেন, বয়সের কোনো তারতম্য হবে না, ভ্যাকসিনের কোনো তারতম্য হবে না এবং বয়স অনুযায়ী সকল ভ্যাকসিনগুলি আমাদের মুরগির মধ্যে দেওয়া থাকবে, এইটার নিশ্চয়তাটা আমরা দিতে পারি। তো প্রিয় খামারিবৃন্দ, আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, আপনারা যে জিনিসগুলি অবশ্যই ফলো করবেন।
এই যে আমি যে মুরগিটা নিলাম, আপনারা যদি কোনো শেড থেকে আপনারা মুরগি ক্রয় করে থাকেন তাহলে আপনারা দেখবেন মুরগির বৈশিষ্ট্যটা, মুরগিটা এইভাবে ধরবেন, মুরগিটা চঞ্চল আছে কিনা দেখবেন, আর তার নাক মুখ এবং গঠনটা দেখবেন যে এরকম হলদে ভাব আছে কিনা, আর এই পাগুলি দেখবেন পাগুলি হলুদ আছে কিনা। আরেকটা ব্যাপার হলো পাগুলি যখন আপনি ধরবেন তখন দেখবেন যে পাগুলি গরম আছে কিনা, তাহলে জানবেন যে নিশ্চিত মুরগিগুলো সুস্থ আছে। তারপরে বয়সের ব্যাপারটা আপনারা যাচাই বাছাই করবেন। যে খামারি আপনাকে বললো যে মুরগিটা 17 সপ্তাহ বয়স চলতেছে, এখন 17 সপ্তাহ বয়স অনুযায়ী মুরগিটা ওজন কতটুকু থাকার দরকার ছিল চার্ট অনুযায়ী, এখন কতটুকু ওজন আছে, তাহলে আপনারা নিশ্চিত হতে পারবেন যে এখানে বয়সের কোনো গরমিল আছে কিনা। আপনারা আমাদের খামারের মধ্যে আসবেন, আমাদের খামার ভিজিট করবেন, আমাদের মুরগিগুলি দেখবেন এবং মুরগিগুলি কত সুন্দর ভালো মানের আপনারা দেখতে পারবেন। আর আমরা অবশ্যই বয়সের যে ব্যাপারটা আপনারা চার্ট অনুযায়ী আপনাদেরকে ওজনটা সুন্দর করে দেখাবো, এটা আমরা নিশ্চয়তা দিতে পারি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে বিগত দিনে যারা মুরগি নিচ্ছে অবশ্যই সফলতা অর্জন করছে, ভালো অবস্থায় আছে, মুরগির ডিম ভালো দিচ্ছে, প্রোডাকশন ভালো পাচ্ছে। তো আপনারা যদি মুরগি নেন, যে অভিজ্ঞ খামারি যদি হন অথবা অভিজ্ঞ কোনো লোক নিয়ে এসে যে কোনো জায়গা থেকে আপনারা মুরগিগুলি সংগ্রহ করবেন, তো ঠকবেন না ইনশাল্লাহ, আশা করি এই নিশ্চয়তাটা আমরা দিতে পারি আর কি। তো আমরা তো দেখলাম তোমার ঘরের লিটারটাও খুব সুন্দর, এই লিটারটা এত সুন্দর রাখার পেছনে কিভাবে রাখছো তুমি?
লিটারটা আপনার রাখার পিছনে কিছু কিছু কারণ আছে। লিটারগুলো আমি প্রতিদিন আপনার পাও দিয়া পাওয়ায়া এগুলো শুকনা রাখছি, এরপরে অতিরিক্ত শুকায়া যায়, তারপর আস্তে আস্তে হালকা হালকা পানি ছিটা ছিটা নিয়ন্ত্রণে রাখি। লিটারও একটা যত্ন আছে, যত্ন না করলে লিটার ঠিক থাকবে না, লিটার ঠিক না থাকলে মুরগি ঠিক থাকবে না। এই
আমরা বিগত দিনে একটা জিনিস দেখছি যে অনেক শেডের মধ্যে যায় বা আমাদের নিজস্ব যে খামারগুলি আছে এর মধ্যে যদি লিটার যদি ভালো না থাকে, ভেজা স্যাঁতসেঁতে থাকলে লিটারের মধ্যে গ্যাস হয়, আর গ্যাস যদি লিটারের মধ্যে হয় তাহলে কখনোই কিন্তু মুরগি ভালো রাখার কোনো সম্ভাবনা নাই।
মুরগি ভালো রাখা সম্ভব না।
মুরগি আপনার স্ট্রেসে পড়বেই, কখনোই ভালো থাকবে না। আর যদি মুরগি ভাই ভালো না থাকে তাহলে কিন্তু কাঙ্ক্ষিত সময়ে আপনি ভালো একটা প্রোডাকশন পাবেন না। এই লিটারকে অবশ্যই আপনাকে শুকনা রাখতে হবে, আর যাতে গ্যাস না হয় সেই ধরনের লক্ষ্য কিন্তু আপনাকে রাখতে হবে। আর আপনারা যে খামার করছেন বা খামার করবেন অবশ্যই আপনাদের খামারের মধ্যে বায়োসিকিউরিটির ব্যবস্থা রাখবেন, যত্রতত্র যাতে এই পোলট্রি শেডের ভিতরে কেউ প্রবেশ না করতে পারে এবং এই পোলট্রি শেডের আশপাশ যাতে শিয়াল, কুকুর বা বিড়াল কোনো বন্যপ্রাণী যাতে প্রবেশ না করতে পারে। আর আপনারা জানেন যে রাতের অন্ধকারে শিয়াল, কুকুর, বিড়ালগুলি কিন্তু আপনার এই মরা মুরগিগুলি বিভিন্ন জায়গা থেকে খেয়ে থাকে। এই মরা মুরগিগুলি কিন্তু এমনিতেই কিন্তু মরে নাই, জীবাণুর আক্রান্তর কারণেই কিন্তু সে মারা গেছে। তখন সে যখন খাইলো তার মুখে অথবা পায়ের মধ্যে কিন্তু সে জীবাণুগুলি বহন করে আপনার পোলট্রির আশপাশ দিয়ে যখন সে চলাফেরা করলো তখন কিন্তু রোগ ব্যাধিগুলি কিন্তু আপনার পোলট্রি শেডের মধ্যে দিয়ে গেল।
আর যখনই দিল তখনই যে কোনো না কোনোভাবে আপনার মুরগিগুলা কিন্তু ভাইজান আক্রান্ত হয়ে যেতে পারে। এই জন্য কিন্তু অবশ্যই আপনি সতর্ক থাকবেন। আর পোলট্রি শেডের মধ্যে কমপক্ষে ১ থেকে ২ বার আপনারা জীবাণুনাশক ঔষধ দিয়ে স্প্রে করে দিবেন। আর একটা ব্যাপার আমি আপনাদের সাথে বলে রাখি যে আমরা যখন মুরগিকে যখন লাইভ ভ্যাকসিনগুলি প্রয়োগ করে থাকি, তখন এই লাইভ ভ্যাকসিনগুলি আমরা কি করি যে ঔষধগুলি আমরা যেভাবে ড্রামের মধ্যে মেশানোর চেষ্টা করি মগ দিয়ে, এই ভ্যাকসিনগুলিও কিন্তু আমরা এইভাবে মেশানোর চেষ্টা করি, আমরা হয়তো বা না জানার কারণে। তো আপনি যদি এটা করে থাকেন তাহলে জানবেন যে এই ভ্যাকসিনে আপনার কোনো কাজ করবে না। ভ্যাকসিনের জীবাণুটা কিন্তু লাইভ ভ্যাকসিনের জীবাণুটা জীবিত থাকে, আপনি যখন অতিরিক্ত নাড়াচাড়া করবেন তখন কিন্তু এই জীবাণুটা মারা যাবে। এই ভ্যাকসিন দিলে আপনি কোনো ফলাফল পাবেন না। এই জন্য পানিতে মেশানোর পরে হালকা আলতোভাবে হাতটা খালি একটু ঘুরিয়ে যাতে পানির মধ্যে কোনো শব্দ না হয়, তখন আপনি ভ্যাকসিনটা দিয়ে দেবেন, তখন আপনি ভালো ফলাফল পাবেন। আর ভ্যাকসিন যেদিন আপনি প্রয়োগ করবেন এর একদিন আগে এবং এর একদিন পরে অবশ্যই আপনার পোলট্রির মধ্যে কোনো জীবাণুনাশক ঔষধ আপনি ব্যবহার করবেন না। আপনি যখন শেডের মধ্যে প্রবেশ করেন তখন কাপড় কাচার সোঁটা অথবা হুইল পাউডার দিয়ে হাত পাও ভালো করে ধুয়ে তারপরে আপনি পোলট্রির মধ্যে প্রবেশ করবেন, তাহলে আপনি ভালো থাকবেন। তো শাহাবুদ্দিন, অনেকটা সময় আমরা কথাবার্তা বললাম।
হ্যাঁ,
তো কোনো খামারি যদি নতুন করে খামারের মধ্যে আসতে চায়, যে তুমি দীর্ঘদিন একটা বিদেশে ছিলা, প্রবাসে ছিলা, প্রবাসে আসার পরে এই মুরগি পেশার মধ্যে তুমি জড়িত হয়েছো, এই দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে যদি নতুন কেউ কোনো যুবক যুবতী বা বেকার যুবক যদি এই পোলট্রি সেক্টরের মধ্যে আসে, তাহলে সে কি এখানে ভালো কিছু করার সম্ভাবনা আছে নাকি?
ভালো কিছু করার সম্ভাবনা অবশ্যই আছে, থাকবে না কেন? কারণ আমি আপনি আমরা বাংলাদেশের লোক, আমরা একজন অনভিজ্ঞ লোককে আমরা অভিজ্ঞতা অর্জন করার জন্য তাকে আমরা সুযোগ দিব। এটি হলো আমাদের বৈশিষ্ট্য এবং আমাদের কাজ।
আমরা যদি সঠিক ম্যানেজমেন্টের মধ্যে চলাফেরা করতে পারি তাহলে পোলট্রি ব্যবসায় কোনো লসের সম্ভাবনা কিন্তু নাই। প্রিয় খামারিবৃন্দ, আপনারা অনেকেই অনেক জায়গা থেকে ৫ পিস বা ১০ পিস মুরগির জন্য আমাদেরকে ফোন করে থাকেন। ভাই, আমরা কিন্তু হোম ডেলিভারি দেই না। আপনাকে ৫ পিস, ২ পিস, ১ পিসও আমরা দিতে পারবো, তবে আমাদের খামার থেকে এসে আপনাকে নিতে হবে। ভাই, ৫০০ মুরগির রেট আর ১০০০ মুরগির রেট আর ১০ পিস মুরগির রেট কিন্তু অবশ্যই একরকম না। আপনি কিন্তু ১০ পিস মুরগি ইচ্ছা করলে সব জায়গা থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন না। আর আমরা কিন্তু আপনাকে ১০ পিস না ২ পিস চাইলেও কিন্তু আমরা দিতে পারবো, আমরা দিব ইনশাল্লাহ। তো আপনাকে যেহেতু এই সুযোগটা দিচ্ছি, তাহলে আমাদেরকেও তো আপনাকে একটু ফেসিলিটি দিতে হবে, একটু রেটটা একটু বেশি দিতে হবে, নয়তো বা আমরা খুচরা কেন বেচবো ভাই? ডেসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা যারা ৫ পিস বা ১০ পিস বিভিন্ন জায়গা থেকে পরামর্শের জন্য অনেক সময় আপনারা ফোন করেন, আসলে আমরাও কিন্তু ভাই ব্যস্ততার মধ্যে থাকি, অনেক সময় আমরা ফোনটা রিসিভ করতে পারি না, এই কারণে আপনারা অনেক সময় কষ্ট পেয়ে থাকেন। তো আমার নাম্বারটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ উভয় আছে, আপনারা আমার নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের ভয়েসটার রিপ্লাই দেওয়ার জন্য। প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় আপনাদের সামনে কথাবার্তা বললাম, এর ভিতর থেকে যদি কোনো বিভ্রান্তকর কথাবার্তা আমরা বলে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।